জনপ্রিয় গাড়ি এক্স করোলা।
7 seat dual AC, CC only 1500।
হ্যাঁ, এটা 25,000 টাকা একর।
আয়কর কত মাত্র?
রুমিয়ন, এদের সামনে হলে একদম পুরো রেঞ্জ রোভার ভাই, একদম রেঞ্জ রোভার।
আচ্ছা আচ্ছা,
6 allion,
এটা ভাড়ায় চালাতে পারবেন, ফ্যামিলি ইউজ করতে পারবেন, কোম্পানিতেও দিতে পারবেন।
হ্যাঁ, 12 মডেলের টাকসন, আপনার সানরুফ মনরুফ আছে।
ওয়াও, ফুলি লোডেড ট্যাক্সন। আসসালামু আলাইকুম সবাইকে, কাসিফ কারের পক্ষ থেকে নতুন আরও একটা ভিডিওতে স্বাগতম।
জি,
সবাইকে অগ্রিম ঈদের শুভেচ্ছা। ঈদের আগে আজকে ভাইয়ের কাছে দেখেন কয়টা গাড়ি, অনেকগুলো গাড়ি আছে।
অনেক অনেক
যাদের কাছে বাজেট আছে কম বাট একটা সুন্দর গাড়ি খুঁজছেন, আজকে ওই দেখেন একটা হুন্ডা টাকসন গাড়ি আছে, 7 সিটের গাড়ি আছে, এক্স করোলা, অনেক গাড়ি, জিএলআই, রুমিয়ন।
7 সিটের গাড়ি আছে, 7 সিটের গাড়ি আছে allion.
চলুন ভাই আমরা গাড়িগুলো এক এক করে বিস্তারিত দেখে নিই।
শ্যাম ভাই, আজকে একটা জনপ্রিয় গাড়ি X Corolla, original base colour গাড়ি, ফার্স্ট পার্টির গাড়ি।
আর তার আগে একটা কথা বলি, যেহেতু গাড়ি অনেক, আমরা একটু শর্ট টাইমে দেখাবো। আপনারা স্ক্রিনে নাম্বার আছে, একটু যোগাযোগ করবেন, বিস্তারিত জানতে অবশ্যই শোরুমে আসবেন, ভিজিট করবেন, বা শোরুমের অ্যাড্রেসটা বলে দেন।
জি, আমাদের অ্যাড্রেসটা হলো মোহাম্মদপুর বসিলা রোড, র্যাব টুর অপর পাশে, কাসিফ কার।
চলুন আমরা গাড়িটা এখন দেখাই।
জি, আজকে আমরা জনপ্রিয় গাড়ি একই সিরিয়ালের একটা গাড়ি দেখাচ্ছি। হ্যাঁ, এটা হলো বেস কালার, বেস কালার ভিতরে বিস্কিট ইন্টেরিয়ার।
আর এই কালারটা কিন্তু এক্স করোলা জি করোলার মধ্যে প্রচুর চাহিদা, ভিতরে ফুল বিস্কিট কালার ইন্টেরিয়র, Android player.
হ্যাঁ, দেখেন এখনও seat cover Use হয়নি, একদম অরিজিনাল সিট। গাড়িটা অনেক ফ্রেশ, অনেক ফ্রেশ,
আচ্ছা আচ্ছা, ডাবল এয়ারব্যাগ। এই গাড়ি আপনি ভাড়ায় চালান, নিজে পার্সোনাল ইউজ করেন, এটা কিন্তু আপনার অল শেপের গাড়ি।
যা খুশি করতে পারবে।
এটা প্রাইসটা কেমন পড়বে?
এটার প্রাইসটা পড়বে হলো 12.65 আস্কিন প্রাইস।
12,70,000 আস্কিং প্রাইস।
হ্যাঁ, আস্কিন প্রাইস।
তারপরে টয়োটা রুমিয়ন।
রুমিয়ন, এদের সামনে হলে একদম পুরো রেঞ্জ রোভার ভাই, একদম রেঞ্জ রোভার।
আচ্ছা আচ্ছা,
ভিতরটা দেখেন, এটা ইয়া, হ্যাঁ হ্যাঁ, একদম ভিতরে একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি রুমিয়ন।
মানে লাখ টাকায় কোটি টাকার ফিল। এটা কিন্তু আপনার সিসি 1500, কি স্টার্ট, অ্যান্ড্রয়েড প্লেয়ার।
হ্যাঁ, একদম
আর এই গাড়িগুলো কিন্তু খুবই স্টাইলিশ গাড়ি।
জিপের মতো ব্যবহার করতে পারবো।
ওয়াও, মানে আপনার
হ্যাঁ, এটা কিন্তু তেলের গাড়ি, সিএনজি না, তেলে চালাইছে।
তেলে চালাইছে। আচ্ছা,
একটু ভিতরটা একটু দেখাই দেয় শর্ট টাইমে।
যেহেতু গাড়ি অনেক, এই জন্য মূলত আমরা শর্ট টাইমে দেখাই।
হ্যাঁ, একটু তেলেটা দেখাই।
স্ক্রিনে নাম্বার আছে, একটু বিস্তারিত জানতে যোগাযোগ করবেন। এই গাড়িটার প্রাইসটা কেমন ভাই?
এটা 1585, এটা মডেল হলো 10-এর মডেল, 16-তে রেজিস্ট্রেশন।
মডেল রেজিস্ট্রেশন কত? তারপরে দেখা একটা টয়োটা জিএলআই করোলা।
এটা কিন্তু আস্কিন প্রাইস। এটা করলা জিএলআই, ভিতরে বিস্কিট ইন্টেরিয়ার, খুবই ফ্রেশ কন্ডিশনের গাড়ি, একদম অরিজিনাল কালার, ভিতরে বেরিয়েছে।
ওয়াও, কালারটা দেখছেন, ব্লু কালারের খুবই অসাধারণ গাড়ি।
আর মাঝখানে ইয়ে আছে।
এটা কিন্তু সফট টাচ এসি, মাঝখানে হ্যান্ডরেস্ট, কাপ হোল্ডার, আর নিউ হিসেবে সিট কভারটা ইনস্টল করা।
করলা জিএলআই যারা ব্যবহার করছে তারাই বলতে পারবে যে গাড়িগুলো কত ফ্রেশ এবং গাড়িগুলো কেমন।
আর এই গাড়িগুলো, এটা সিসি কত ভাই? 1500।
এটা 1500 সিসি। জি ভাইয়া, জি
ওয়াও, এগুলোর মধ্যে 1600 সিসিও আছে কিন্তু
হ্যাঁ, 1600 আছে, 1800 আছে, কিন্তু এটা 1500, ট্যাক্স কম।
ট্যাক্স কম।
জি, এটা হলো মডেলটা একটু বলে যে মডেলটা হলো 8-এর মডেল, আপনার 9 রেজিস্ট্রেশন, ফার্স্ট পার্টির গাড়ি।
এটা প্রাইসটা কেমন দেয়?
এই গাড়িটা একটা আর্মি পার্সনের গাড়ি। তো গাড়িটা আপনি এটার প্রাইসটা পড়বে হলো আপনার, এটার প্রাইসটা 15,65,000 চাচ্ছি, কিছু আস্কিন প্রাইস কিছু কমে রাখবো।
আর ভাইয়ের প্রত্যেকটা গাড়ির প্রাইসে আস্কিং, আসলে গাড়ি দেখলে পছন্দ হলে অবশ্যই দামাদামি করার সুযোগ আছে।
সাইন এটা হলো 6-এর allion, 6-এর মডেল।
6 allion. আচ্ছা
এটাই তো এই শেপের ভিতরে এটাই লাস্ট শেপ, 6-এর মডেল।
হ্যাঁ রাইট।
এই লাইটগুলো কিন্তু একদম অরিজিনাল, একদম অরিজিনাল কালার, ফার্স্ট পার্টির গাড়ি।
তা আমরা একটু বলে দিই, আমাদের শোরুমে কিন্তু কোনো ধরনের অ্যাক্সিডেন্ট গাড়ি পাবেন না আজ পর্যন্ত। আপনি তো বহু বছর ভিডিও, হ্যাঁ 20 সাল থেকে ভিডিও করতেছেন, কোনো অ্যাক্সিডেন্ট গাড়ি নাই, নিঃসন্দেহে গাড়ি দেখতে পারেন।
আমরা প্রায় 2020 সাল থেকে ভিডিও করে আসতেছি কাসিফ কারে, যদিও মাঝখানে অনেকদিন আমাদের ভিডিও হয় নাই, কারণ কাসিফ কারে গাড়ি উঠার আগে সেল হয়ে যায়।
লক করা আছে।
গাড়িটার ভিতরে হলো আপনার বিস্কিট কালার ইন্টেরিয়র, আর বাইরেটা দেখেন সিলভার কালার, ভিতরে অ্যাশ কালার, সরি ভিতরে হলো অ্যাশ ইন্টেরিয়র, বাইরে সিলভার কালার, যদিও ডোরটা লক করা আছে।
জি আপনি একটু, জি
আর প্রত্যেকটা টায়ারের কন্ডিশন দেখেন ফ্রেশ আছে। 2006-এর গাড়ি, 2008-এর রেজিস্ট্রেশন।
হ্যাঁ, দরজাগুলো খুলে দেখান,
আচ্ছা, এই পাশ থেকে একটু খুলে দেখাই, লকটা খুলে দিছে। সফটটা চেসি, এটা অ্যান্ড্রয়েড প্লেয়ার, এমনকি ভিতরে অনেক ফ্রেশ।
এবং খুবই ফ্রেশ, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল আছে।
আর এই গাড়িগুলো বডি কিন্তু অনেক শক্তিশালী, অনেক হ্যাভি বডি।
আর 6 মডেল allion
এটা ভাড়ায় চালাতে পারবেন, ফ্যামিলি ইউজ করতে পারবেন, কোম্পানিতেও দিতে পারবেন। দাম কত ভাই?
এবং ফার্স্ট পার্টির গাড়ি। এটার প্রাইসটা আমরা চাচ্ছি হলো 1585 আস্কিন প্রাইস, 6 মডেল।
1585। ওকে, 6 মডেল, ভিটস জুয়েলা।
এটা হলো বিটস জুয়েলা, জুয়েলা পুশ স্টার্ট, পুশ স্টার্ট। এটা হলো 11 মডেল, আপনার এই 16তে রেজিস্ট্রেশন, এটাও ফার্স্ট পার্টির গাড়ি।
আর ভিটস জুয়েলা কিন্তু মানে ভিটসের মধ্যে অনেকগুলো প্যাকেজ হয়, এটা জুয়েলা প্যাকেজটা কিন্তু অনেক ভালো মানের প্যাকেজ, 1329 সিসি।
হ্যাঁ, এটা হলো 1329 সিসি। এর ভিতরে পুশটা দেখাই দেন,
এটা আবার পুশ স্টার্টের গাড়ি, আবার গাড়িটা চলছে তেলে, সাথে অ্যান্ড্রয়েড প্লেয়ার।
তেলে চলছে, কোনো সিএনজি না।
গাড়িটার ভিতরটা দেখছেন কত ফ্রেশ, একেবারে নিট অ্যান্ড ক্লিন। এই গাড়িগুলো ছোটো মনে হলো, ভিতরে কিন্তু প্রচুর স্পেস, মানে আপনি অনায়াসে এখানে 5 জন ইজিলি ট্রাভেল করতে পারবেন।
হ্যাঁ, অনেক স্পেস আছে, দেখছেন ভিতরটা খুবই ফ্রেশ। সিলিংটা একটু দেখাই দেন।
এটা তেলের গাড়ি,
হ্যাঁ, তেলের গাড়ি, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি,
আর ব্ল্যাক কালার গাড়ির ভিতরে আপনার full black interior, double এয়ারব্যাগের গাড়ি। আর টায়ার কন্ডিশন দেখছেন
একদম নতুন, চারোটা টায়ারে নতুন।
এ সেম কন্ডিশন, সামনে পিছনে ইভেন বাম্পারও লাগানো আছে, কোনো খরচ নাই।
শামীম ভাই না, এটা 11 মডেল, 16তে রেজিস্ট্রেশন, 1265 আস্কিন প্রাইস।
এটা মডেল রেজিস্ট্রেশন কত ভাই? প্রাইসটা কেমন পড়বে? ওকে,
শামীম ভাই, যারা স্টাইলিশ গাড়ি, মাজদা নিউ শেপের গাড়ি, 2012 মডেল, 2016তে রেজিস্ট্রেশন,
স্টাইলিশ গাড়ি, 2012 মডেলের নিউ শেপের মাজদা এক্সেলা, এটা কিন্তু সামনে প্রজেকশন, রেজিস্ট্রেশন 16-তে, পুশ স্টার্টের গাড়ি।
ভিতরটা একদম ফ্রেশ এবং একদম অরিজিনাল কালার।
এটা কি পুশ না কি ভাই? এটা কি পুশ না কি?
না, টি স্টার, টি স্টার।
কি স্টার্ট?
এই দেখেন, এই স্টিকারটা একটু দেখাই দেন, একদম সব কিছু অরিজিনাল গাড়ির সাথে, একদম গাড়ি কোথাও কোনো ইয়ে নেই।
আর সিট কভারগুলো কিন্তু নতুন সিট কভার, অ্যান্ড্রয়েড প্লেয়ার, ভিতরে আপনার প্রচুর স্পেস।
হ্যাঁ, তেলে চলছে, কোনো এলপিজি টেলপিজি হয় না, তেলে চালাইছে।
আর হোয়াইট কালারের মাজদা গাড়িগুলো কিন্তু প্রচুর চাহিদা। আর এই গাড়িগুলো রেডি পিকআপ কিন্তু অনেক ভালো,
হ্যাঁ, এটা তো স্পোর্টস গাড়ি, ইয়ে তেলে চালাইছে গাড়ি।
স্পোর্টস কার।
এটা মডেল হলো 12 মডেল, আপনার 16তে রেজিস্ট্রেশন।
সামনে পিছনে গ্লাসের কন্ডিশন কেমন ভাই?
হ্যাঁ, একদম অরিজিনাল কালার। হ্যাঁ, এই গাড়িটা 1585 আমরা আস্কিন প্রাইস।
15,85,000, 2012 মডেলের গাড়ি,
শামীম ভাই, 7 সিটের গাড়ি।
সুজুকি এর্টিগা,
হ্যাঁ, 7 সিটের গাড়ি, ডুয়েল এসি।
মানে 7 seat dual AC, CC only 1500।
হ্যাঁ, 1500, 16 মডেল, 17তে রেজিস্ট্রেশন।
Wow, এটা কিন্তু আয়কর কত ভাই মাত্র?
হ্যাঁ, এটা 25,000 টাকা আয়কর।
এটা আয়কর কত মাত্র? 25,000 টাকা আয়কর। মানে যারা 7 সিটের গাড়ি চালাবেন, 1500 সিসির মধ্যে খোঁজেন, ডুয়েল এসি লাগবে, তাদের জন্য 25,000 টাকা আয়কর।
দেখেন ডুয়েল এসি, ভিতরটা দেখেন একদম ফ্রেশ গাড়ি,
এই 7 সিটের গাড়িটা দেখেন,
সামনের শেপটা খুবই সুন্দর।
দেখছেন সামনে ইয়েলো কালারের অসাধারণ গাড়ি, পুরা গাড়িটা আপনার কোথাও কোনো স্ক্র্যাচ নাই।
হ্যাঁ একদম না, একদম ইয়ে, এটা নতুন গাড়ি তো, 17তে রেজিস্ট্রেশন গাড়ি, 16 মডেল।
আর রাইট, এটা প্রাইসটা কেমন পড়বে ভাই?
এটার প্রাইসটা হলো আপনার 1485 আস্কিন প্রাইস।
1485। মডেল রেজিস্ট্রেশনটা কত?
মডেল হলো 16 মডেল, 17তে রেজিস্ট্রেশন।
ওকে, আর আপনারা কাসিফ কারের গাড়িগুলো এসে দেখবেন ইনশাল্লাহ।
শামীম ভাই টাকসন,
ভাইয়া কিন্তু টোটালি কমপ্লিট করে রাখে, কারণ আমার ভাইয়ের গাড়িগুলো সম্বন্ধে একটু পার্সোনালি জানি কেন, ভাইয়ের সাথে প্রায় 2020 সালে অনেক ভিডিও করছি। সো মাঝখানে অনেক দিন গ্যাপ ছিল, কারণ ভাইয়া গাড়ি উঠাইলে দুই একটা গাড়ি থাকে, বাকিগুলো নাকি সেল হয়ে যায়।
এই জন্য 12 মডেলের টাকসন, আপনার সানরুফ মনরুফ আছে।
ওয়াও, ফুলি লোডেড টাকসন, সানরুফ মনরুফ সহ। এই গাড়িটা কিন্তু আপনার সিট পাওয়ার, সানরুফ এবং কি ভিতরে অ্যান্ড্রয়েড প্লেয়ার।
হ্যাঁ
টাকসন গাড়িগুলো কিন্তু বাজেট ফ্রেন্ডলি গাড়ি, মানে কম বাজেটে সুন্দর বেস্ট লুকিংয়ের গাড়ি।
ভালো গাড়ি, এবং চার চাকা হাইড্রোলিক ব্রেক।
আচ্ছা, চারো চাকাতেই ডিস্ক ব্রেক পাবেন। গাড়িটা বডিটা দেখেন, ডক্টর ব্যবহৃত গাড়ি।
আর কালারটাও, গাড়ি কালারটাও খুব সুন্দর। হ্যাঁ অকটেন চলে, এলপিজি করা আছে শামীম ভাই, এলপিজি করা আছে, আপনি এলপিজিতে চালাইতে পারবেন।
আচ্ছা,
সিকোয়েন্সিয়াল এলপিজি করা, খুবই ভালো কন্ডিশনের গাড়ি। এটা সিলিংটা দেখান, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি।
আর গাড়িটা সিলিংটা দেখেন আপনারা দূর থেকে।
আমরা অল্প অল্প করি সবগুলো গাড়ি দেখাইছি আজকে।
এটা কিন্তু আপনার সানরুফ মুনরুফ দুইটাই আছে।
দুইটাই আছে, হ্যাঁ দুইটাই আছে। ভিতরে ভালো মনিটর ইউজ হয়েছে
আর বডিতে দেখেন, বডিতে কোথাও কোনো স্ক্র্যাচ নাই, একেবারে ফুল ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি, ডক্টর ব্যবহৃত গাড়ি।
না, একদম ফ্রেশ কন্ডিশন। জি জি, মডেল হলো 12 মডেল, আপনার এই 13তে রেজিস্ট্রেশন, 12 মডেল 13তে 5 পার্টির গাড়ি।
গাড়িটার মডেল রেজিস্ট্রেশন একটা কত ভাই? প্রাইসটা কেমন চাচ্ছিলেন?
এটার প্রাইসটা চাচ্ছি হলো 1850 আস্কিন প্রাইস।
18,50,000।
জি আস্কিন প্রাইস।
ওকে, আমরা প্রায় আজকে আপনাদেরকে দেখালাম কয়টা গাড়ি, আপনার প্রায় 8 থেকে 9টা গাড়ি দেখিয়েছি।
8টা গাড়ি দেখাইছি আমরা,
আপনার কোন গাড়িটা পছন্দ হয়েছে একটু বিস্তারিত জানতে স্ক্রিনে নাম্বার আছে, একটু ডিটেলস জানতে যোগাযোগ করবেন। আর কবির ভাইয়ের সাথে ইনশাল্লাহ আশা করি দাম নিয়ে বাঁচবে না।
সমস্যা নেই।
গাড়ি যদি পছন্দ হয়ে যায় কম বেশ করে হয়ে যাবে। যারা ঈদের আগে আপনার প্রিয় গাড়ির স্বপ্ন পূরণ করতে চান, আসেন ইনশাল্লাহ গাড়ি দেখেন, আপনার পছন্দের গাড়িটা ভাইদের কাছে পাবেন।
জি ইনশাল্লাহ। জি আমাদের অ্যাড্রেসটা আবার একটু বলে দেই।
আর ভালো থাকেন। আপনাদের অ্যাড্রেসটা একটু বলে দেন ভাই।
হ্যাঁ আমাদের অ্যাড্রেসটা হলো মোহাম্মদপুর বসিলা রোড, র্যাপটুর অপর পাশে কাসিফ কার।
ওকে, আল্লাহ হাফেজ ভাই।
জি আজকের মতো এই পর্যন্ত, আসসালামু আলাইকুম। জি।